সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ার দুই হাজার চব্বিশ সালের শর্ট সিলেবাস অনুসারে অফিস ম্যানেজমেন্ট বিষয়ে এখানে যে অধ্যায়টি রয়েছে সপ্তম অধ্যায় অফিসিয়াল পত্র যোগাযোগ, এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো জেনে নিব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা এই পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু এই পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যারা পরীক্ষায় ভালো ফলাফল করতে চান তারা এই তিনটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। আর যারা শুধু অফিস ম্যানেজমেন্ট উত্তর সহ সুপার সাজেশন এর পিডিএফ ফাইল নিতে চান তারা পাবেন মাত্র সত্তর টাকায়। তাই আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা যে আলোচনাটি করব সেটি কিন্তু আমাদের অফিস ম্যানেজমেন্ট যে সুপার সাজেশনটি রয়েছে সেই সুপার সাজেশন থেকে কিন্তু আলোচনা করব। তো আসুন আমরা সাত নাম্বার অধ্যায় সাত অফিসিয়াল পত্র যোগাযোগ অর্থাৎ আমাদের মূল ক্লাসে চলে যাই। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। প্রথমে রয়েছে অফিসিয়াল পত্র বা বাণিজ্যিক পত্র কাকে বলে। দুই বা ততোধিক ব্যক্তি বা প্রতিষ্ঠান যারা ব্যবসা বা বাণিজ্যিক কার্যকলাপে লিপ্ত তাদের মধ্যে আনুষ্ঠানিক পত্রের আদান প্রদানকে অফিসিয়াল পত্র বা বাণিজ্যিক পত্র বলা হয়। ব্যবসা বাণিজ্যিক প্রয়োজনে প্রতিদিন লিখিত আকারে অফিসিয়াল পত্র ব্যবহৃত হয়ে থাকে। সাধারণত দুই বা ততোধিক ব্যক্তি বা প্রতিষ্ঠানের মধ্যে ব্যবসা বা বাণিজ্যিক সংক্রান্ত তথ্যাদি অফিসিয়াল পত্রের আদান প্রদান করা হয়। অধ্যাপক রাসেলের মতে বাণিজ্যিক বা ব্যবসায়িক স্বার্থে লিখিত পত্রকে বাণিজ্যিক পত্র বলে। ডাক্তার এম এ মান্নানের মতে ব্যবসায়ীরা তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় উল্লেখ করে নিজেদের মধ্যে যে পত্র বিনিময় করে তাকে বাণিজ্যিক পত্র বলে। অধ্যাপক হ্যানসনের মতে ব্যবসা বাণিজ্যে লিপ্ত ব্যক্তি বা প্রতিষ্ঠানের মধ্যে পারস্পরিক আদান প্রদানের যেসব পত্রালাপ হয় তা বাণিজ্যিক পত্র নামে অভিহিত করা হয়। ওপরের আলোচনা থেকে ব্যবসা বাণিজ্যিক সংক্রান্ত কার্যাবলী যে পত্র আদান প্রদানের মাধ্যমে সুসম্পন্ন হয় তাকে বাণিজ্যিক পত্র বলে। এখন আমরা দেখব রচনামূলক প্রশ্ন। অফিসিয়াল পত্রের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো আমরা এর অ্যান্সারটি দেখে নেই। অফিসিয়াল পত্রের গুরুত্ব বা প্রয়োজনীয়তা, এখানে আমরা পয়েন্টগুলো দেখে নেব। আপনারা বিস্তারিত তথ্যগুলো ভিডিওটি পোস্ট করে বা স্ক্রিনশট নিয়ে দেখতে পারেন।
তো প্রথমে রয়েছে চাহিদা ও যোগাযোগের সমতা, প্রামাণ্য দলিল, আলাপ আলোচনার স্বীকৃতি, মিতব্যয়িতা অর্জন, সম্পর্ক স্থাপন, উন্নত যোগাযোগ ব্যবস্থা, সংরক্ষণের সুবিধা, সুনাম প্রতিষ্ঠা। তো পরিশেষে বলা যায় যে বাণিজ্যিক পত্রের মাধ্যমে এক প্রতিষ্ঠান অন্য প্রতিষ্ঠানের সাথে ব্যবসায়িক সম্পর্ক আরও সুন্দর করে, যা আগামী দিনে সহায়ক ভূমিকা হিসেবে পালন করবে। এখন আমরা দেখব একটি আদর্শ অফিসিয়াল পত্রের বিভিন্ন অংশের বর্ণনা। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের এই সুপার সাজেশনটি কিন্তু সতেরো পৃষ্ঠার। এই সতেরো পৃষ্ঠার সুপার সাজেশনটি পেতে মাত্র সত্তর টাকায় পেতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। এছাড়াও এই তিনটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকায়। তাই আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। একটি আদর্শ অফিসিয়াল পত্রের বিভিন্ন অংশ। প্রথমে রয়েছে শিরোনাম। শিরোনামের মধ্যে রয়েছে পত্রের শিরোনাম, সূত্র নম্বর এবং তারিখ। খ নাম্বার প্রারম্ভ, অভ্যন্তরীণ ঠিকানা, দৃষ্টি আকর্ষণ সারি, প্রারম্ভিক সম্ভাষণ, মূল বক্তব্য, বিষয় শিরোনাম, পত্রের বিষয় বিন্যাস। ঘ নাম্বার বিদায়ী ভাষণ, দস্তখত, প্রেরকের নাম ও পদবি, পুনশ্চ পত্রের অনুলিপি ও সূত্র, শনাক্তকরণের চিহ্ন এবং সংযুক্তি। নিচে একটি আদর্শ অফিসিয়াল পত্রের যে বিভিন্ন অংশ রয়েছে সেগুলো এখানে বর্ণনা দেওয়া রয়েছে, আপনারা এই বর্ণনাগুলো দেখে নেবেন। শিরোনাম, পত্রের শিরোনাম, সূত্র, তারিখ, অর্থাৎ এখানে যে আমরা ছকে বর্ণনা করেছি এগুলোর ওই বিস্তারিত তথ্য রয়েছে এখানে। এরপরে প্রারম্ভের শ্রেণী বিভাগ, তো আপনারা এগুলো এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নিতে পারেন। সমস্ত বিষয়গুলো পড়তে গেলে ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাবে। এখন আমরা দেখব আদর্শ অফিসিয়াল পত্রের বৈশিষ্ট্য আলোচনা করা। বর্তমান যুগে অফিসিয়াল পত্র ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিরাট ভূমিকা পালন করে আসছে। অন্যান্য পত্রের চেয়ে অফিসিয়াল পত্রের ভিন্নতা পরিলক্ষিত হতে দেখা যায়, কারণ অফিসিয়াল পত্রের কাঠামো, বিষয়বস্তুর বিন্যাস ইত্যাদির উপস্থাপনা নিয়মিত নিয়মনীতি অনুযায়ী হওয়া উচিত। নিচে একটা অফিসিয়াল বা উত্তম অফিসিয়াল পত্রের বৈশিষ্ট্য তুলে ধরা হলো। প্রথমে রয়েছে নির্দিষ্ট কাঠামো। অফিসিয়াল পত্র লেখার নির্দিষ্ট কাঠামো বা ছক আছে। অফিসিয়াল পত্রের বিভিন্ন অংশগুলো আলাদাভাবে উপস্থাপন করতে হয় যাতে সহজেই অন্যান্য পত্র থেকে ভিন্নতা দেখা যায়। প্রতিযোগিতা, পত্রের মূল বক্তব্যের সাথে যেন লেখা ঠিক থাকে। পত্রের বিভিন্ন প্রাসঙ্গিক বিষয় ব্যতীত অন্য যে কোনো বিষয় যাতে পত্রের স্থান না পায়, তাই পত্র রচনায় সময় প্রাসঙ্গিকতার প্রতি খেয়াল রাখতে হবে।
বিনয় এবং সৌজন্যবোধ। পত্র লেখার সময় সকল ব্যবসায়ীকে সম্মান এবং মর্যাদা দিতে হবে, দিয়ে মর্যাদা লিখতে হবে। প্রাপককে সম্মানজনকভাবে সম্বোধন করতে হবে, তাহলে আন্তরিকতার বহিঃপ্রকাশ ঘটে, যেমন জনাব, স্যার ইত্যাদি। বিষয়বস্তুর ঐক্য। পত্র লেখার সময় মূল বিষয়বস্তুর সাথে মিল রেখে লিখতে হবে, অন্য বিষয় যেন পত্রের মধ্যে না আসে। ধারাবাহিক বিষয় বিন্যাস। পত্রের মূল বক্তব্যের সাথে মিল রেখে ধারাবাহিকভাবে সাজাতে হবে, বিষয়বস্তু যেন এলোমেলোভাবে সাজানো না হয় সেদিকে বিশেষ দৃষ্টি দিতে হবে। নিরপেক্ষতা। অফিসিয়াল পত্র অবশ্যই নিরপেক্ষ হতে হবে, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিপক্ষে বা সমালোচনা করে পত্র লেখা যাবে না। ভুল ত্রুটি মুক্ততা। পত্রে কোনো ভুল ত্রুটি রাখা যাবে না, ভুল ত্রুটি থাকলে পত্রের গ্রহণযোগ্যতা কমে যায়, ফলে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। খুব সাবধানে লিখতে হবে যেন ভুল ত্রুটি না হয়। পরিষ্কার পরিচ্ছন্নতা। পত্রে কোনো কাটাকাটি ঘষা মাজা করা যাবে না। পত্র পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে প্রেরকের প্রতি আকর্ষণীয় ব্যক্তিত্ব প্রকাশিত হয়। সুপরিকল্পনা। বাণিজ্যিক পত্র অবশ্যই সুপরিকল্পিতভাবে রচিত করতে হবে, কেননা পত্র রচনার পূর্বেই উদ্দেশ্য নির্দিষ্টকরণ, বিষয়বস্তু নির্ধারণ, প্রয়োজনীয় তথ্য সংগ্রহ, উপকরণাদি সংগ্রহ ইত্যাদি কাজ করা হয়। প্রয়োজন বোধে পূর্বে একাধিকবার পত্রের খসড়া প্রণয়ন করা হয়ে থাকে। প্রফুল্লতা। প্রফুল্লতা বলতে আশাবাদ, বিশ্বাস ও আস্থা ব্যক্ত করাকে বোঝায়। অফিসিয়াল পত্রে প্রফুল্লতার গুণ থাকলে তা পাঠকের নিকট অধিক গ্রহণযোগ্য হয়, তাই নেতিবাচক কথাবার্তা অফিসিয়াল পত্রে পরিহার করা উচিত। উপসংহার। পরিশেষে বলা যায় যে একটা আদর্শ অফিসিয়াল পত্রের ক্ষেত্রে উপরের বিষয়গুলোর প্রতি বিশেষভাবে দৃষ্টি রাখতে হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা আমাদের শর্ট সিলেবাস অনুসারে অধ্যায় যে সাত সেখান থেকে আলোচনা করলাম। তো পরবর্তী ভিডিওতে আমরা অধ্যায় আট নিয়ে আলোচনা করব। আর যারা সুপার সাজেশনগুলো নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনাদের প্রয়োজন অনুসারে উত্তর সহ সুপার সাজেশনগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।